ভারতে মানুষের বাস মানে কবে থেকে ভাবলে সত্যি অবাক হতে হয়। আজ আমরা সেই উম, লাখ লাখ বছর আগের সময়ে একটু উঁকি দেব, যখন এখানকার মানুষ প্রথম পাথর দিয়ে মানে হাতিয়ার বানাতে শিখল। আমাদের হাতে একটা বেশ ডিটেলড লেকচার নোটস আছে, বুঝলেন? সেখান থেকেই আমরা ভারতের প্রস্তর যুগ নিয়ে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারগুলো একটু খুঁটিয়ে দেখব।
হ্যাঁ, ঠিক। মানে শুধু শুকনো তথ্য তো নয়, বরং চেষ্টা করব বুঝতে যে ওই আদিম মানুষগুলোর জীবনযাত্রা ঠিক কেমন ছিল, কি কি চ্যালেঞ্জ ছিল তাদের সামনে, আর কিভাবে তারা মানে ধীরে ধীরে আজকের সভ্যতার দিকে এগিয়ে এলো। এই পাথরের হাতিয়ারগুলো, বুঝলেন তো, আসলে তাদের গল্পই বলে।
একদম। ইতিহাস বলতে গেলেই তো সময়কালের হিসেবটা আগে চলে আসে। আমরা প্রায়ই শুনি খ্রিস্টপূর্ব আর খ্রিস্টাব্দ, মানে বিসি আর এডি। আজকাল আবার বিসিই আর সিইউ খুব শোনা যায়। এটা একটু সহজ করে বললে ভালো হয়, তাই না? হাজার হাজার বছর আগের সময় তো গুলিয়ে যায়।
হ্যাঁ, হিসেবটা আসলে খুব সহজ। দেখুন, যীশুখ্রিস্টের জন্মসালটাকে একটা একটা মাঝখানের বিন্দু বা জিরো পয়েন্ট ধরা হয়, কেমন? তার আগের সময়গুলো হলো খ্রিস্টপূর্ব বা বিসি, মানে বিফোর ক্রাইস্ট। এখন সেটাকেই অনেকে বলে বিসিই বা বিফোর কমন এরা। আর জন্মের পরের সময়টা হলো খ্রিস্টাব্দ বা এডি, মানে অ্যান্নোডোমিনি, এখনকার হিসাবে সিই বা কমন এরা।
আচ্ছা।
মজাটা হলো, বিসি বা বিসিইতে সময় যত এগোয়, সালটা তত কমে আসে। ধরুন পাঁচশো বিসির একশো বছর পর হলো চারশো বিসি।
ও আচ্ছা আচ্ছা, উল্টো দিকে।
হ্যাঁ, উল্টো দিকে। কিন্তু এডি বা সিইতে আবার সাল বাড়ে। যেমন ধরুন এখন দু হাজার চব্বিশ, পরের বছর দু হাজার পঁচিশ, এই আর কি।
বুঝেছি। আচ্ছা, তার মানে প্রাগৈতিহাসিক যুগ, মানে যখন মানুষ ইয়ে লিখতেই জানত না, তখন তো জানার উপায় শুধু মাটি খুঁড়ে পাওয়া জিনিসগুলোই, তাই তো?
একদম তাই, একদম। ইতিহাসকে বোঝার সুবিধার জন্য লেখার নিরিখে মূলত তিনটে ভাগ করা হয়। প্রথমটা হলো প্রাগৈতিহাসিক যুগ বা প্রি হিস্ট্রি, যখন কোনো লিখিত বিবরণ ছিলই না। তখনকার মানুষদের জানতে ভরসা শুধুই প্রত্নতত্ত্ব, মানে তাদের ব্যবহার করা পাথরের হাতিয়ার, হাড়, গুহাচিত্র, ফসিল, এইসব। আমাদের আজকের আলোচনার সিংহভাগই কিন্তু এই সময়টা নিয়ে।
হুম।
তারপর আসে প্রাগৈতিহাসিক যুগ বা প্রোটো হিস্ট্রি। এই সময়ে লিপি বা লেখা ছিল বটে, কিন্তু সেই লেখার মানে মানে আমরা আজও উদ্ধার করতে পারিনি। যেমন ধরুন সিন্ধু বা হরপ্পা সভ্যতা, তাদের সিলমোহরে কত লেখা, কিন্তু কি লেখা কে জানে, রহস্যটা রয়েই গেছে।
তাই নাকি?
হুম।
ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, আর তৃতীয়টা হলো ঐতিহাসিক যুগ বা হিস্ট্রি, যখন থেকে লেখা পাওয়া যায় এবং তার মানেও বোঝা যায়। এই লেখাগুলো থেকে সেই সময়কার সমাজ, রাজনীতি, অর্থনীতি, এইসব নিয়ে অনেক পরিষ্কার ধারণা পাওয়া যায়।
বেশ, তাহলে আমাদের ফোকাস থাকছে প্রাগৈতিহাসিক যুগে, বিশেষ করে প্রস্তর যুগে। নাম শুনেই বোঝা যাচ্ছে পাথরের যুগ, কারণ তখন সবকিছুই মূলত পাথরের তৈরি ছিল।
মূলত তাই।
মানে দৈনন্দিন জীবনধারণ, শিকার করা, আত্মরক্ষা সবকিছুর জন্য প্রধান ভরসা ছিল পাথর দিয়ে তৈরি নানা রকম সরঞ্জাম। এই মানে সুবিশাল সময়টাকেও বোঝার সুবিধার জন্য তিনটে মূল পর্বে ভাগ করা হয়: পুরাতন প্রস্তর যুগ বা পেলিওলিথিক, মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক আর নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক।
আচ্ছা।
এরপর অবশ্য আসে তামার ব্যবহার। সেই তাম্রযুগ বা Chalcolithic যুগ নিয়েও আমরা কথা বলবো। এই ভাগগুলো কিন্তু শুধু সময়ের জন্য নয়, বরং হাতিয়ার তৈরির কৌশল আর মানুষের জীবনযাত্রার ধরনের যে বড়সড় বদলগুলো হয়েছিল সেগুলোর ইঙ্গিত দেয়।
হুম, শুরু করা যাক তাহলে সবচেয়ে পুরনোটা দিয়ে, পুরাতন প্রস্তর যুগ বা paleolithic age, প্রায় পাঁচ লক্ষ বছর আগে থেকে দশ হাজার খ্রিস্টপূর্ব পর্যন্ত। বাবা, এ তো অবিশ্বাস্য সময়কাল! তখন তো পৃথিবীও নিশ্চয়ই অন্যরকম ছিল।
হ্যাঁ, তা তো বটেই। এটা মানব ইতিহাসের একেবারে শুরুর দিক। আর এই দীর্ঘ সময়টা জুড়ে ছিল যাকে বলে বরফ যুগ বা আইসেজ। ভূতত্ত্বের ভাষায় বলে প্লিস্টোসিন যুগ। পৃথিবীর বিশাল অংশ তখন বরফে ঢাকা, আবহাওয়া ছিল প্রচণ্ড ঠান্ডা। এই দীর্ঘ সময়টাকেও আবার তিনটে উপভাগে ভাগ করা যায়। তবে আমরা মূল পরিবর্তনগুলোর দিকেই নজর রাখি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো। কি ধরনের পরিবর্তন এসেছিল? মানে হাতিয়ারগুলো কেমন ছিল একদম শুরুতে?
একেবারে শুরুতে, মানে নিম্ন পুরাতন প্রস্তর যুগে, লোয়ার প্যালিওলিথিক, হাতিয়ারগুলো ছিল বেশ বড়সড় আর এবড়োখেবড়ো। যেমন ধরুন হাতকুঠার বা হ্যান্ডঅ্যাক্স, কাটার জন্য ভারী পাথরের চাই বা চপার। এগুলো বানানোর কৌশলও ছিল খুব সাধারণ। মধ্যপ্রদেশের হাথনোরাতে হোমো ইরেকটাস নামে এক ধরনের আদিম মানুষের মানে মাথার খুলি পাওয়া গেছে।
ও, হোমো ইরেক্টাস!
হ্যাঁ, এরা আমাদের সরাসরি পূর্বপুরুষ না হলেও মানব বিবর্তনের একটা খুব গুরুত্বপূর্ণ ধাপ। এরা শিকার করে আর বনের ফলমূল জোগাড় করেই বাঁচত, মানে যাকে বলে হান্টার গ্যাদারার।
আচ্ছা, তারপর কি হাতিয়ারগুলো একটু মানে উন্নত হলো?
হলো তো, অবশ্যই হলো। মধ্যপুরাতন প্রস্তর যুগে মানুষ পাথর ভেঙে পাতলা ধারালো চাই বা ফ্লেক বের করার কৌশলটা বেশ ভালো রপ্ত করে ফেলল। এই ফ্লেকগুলো দিয়ে তারা আগের চেয়ে ছোট কিন্তু অনেক বেশি কাজের সরঞ্জাম বানাতে পারল। যেমন ধরুন চামড়া ছাড়ানোর জন্য চাঁচনি বা স্ক্রেপার, শিকারের জন্য ছুসলো মাথাওয়ালা অস্ত্র বা পয়েন্টস। হাতিয়ারগুলো ছোট হওয়ায় ব্যবহার করাও অনেক সহজ হল।
বুঝলাম। আর এই যুগের একেবারে শেষ দিকে, মানে উচ্চ পুরাতন প্রস্তর যুগে, আপার প্যালিওলিথিক, তখন কি হলো?
এই সময়টাতে কিন্তু ঘটে একটা বিরাট ঘটনা, আমাদের প্রজাতি মানে হোমোসেপিয়েন্স বা আধুনিক মানুষের আবির্ভাব।
ও, আমাদের পূর্বপুরুষ!
হ্যাঁ, আধুনিক মানুষ। এদের চিন্তাভাবনার ক্ষমতা ছিল অনেক বেশি। এই সময়ে বরফযুগ প্রায় শেষের দিকে, আবহাওয়া একটু একটু করে গরম হতে শুরু করেছে। মানুষ তুলনামূলকভাবে নির্দিষ্ট জায়গায়, বিশেষ করে গুহায় বা পাথরের আশ্রয় মানে রক শেল্টার যে থাকতে শুরু করে।
আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, এই সময়েই কিন্তু শিল্পের জন্ম। মধ্যপ্রদেশের ভীমবেটকার গুহাচিত্র এর সেরা উদাহরণ।
হ্যাঁ, ভীমবেটকার শুনেছি বটে।
হাজার হাজার বছর ধরে মানুষ ওই গুহার দেওয়ালে ছবি এঁকে গেছে, শিকারের দৃশ্য, নাচগান, নানা রকম পশুর ছবি। ভাবা যায়? ভি এস ওয়াকানখার নামে এক প্রত্নতাত্ত্বিক এই অসাধারণ জায়গাটা আবিষ্কার করেন। ভাবুন, সেই সময়ের মানুষেরাও তাদের ভাবনা, তাদের জীবনকে ছবি দিয়ে ধরে রাখতে চেয়েছিল। হাতিয়ারও আরও উন্নত হয়। ফ্লিন্ট পাথরের মতো জিনিস দিয়ে আরও ধারালো ব্লেড বা ছুরি বানানো শুরু হয়। আগুনের ব্যবহারও তারা বেশ ভালোভাবেই জানত।
ভীমবেটকার কথা ভাবলেই গায়ে কাঁটা দেয়। তার মানে মানুষ শুধু বেঁচে থাকার জন্য লড়াই করছিল না, তার ভেতরের ভাবনা প্রকাশেরও চেষ্টা করছিল। আচ্ছা, এরপর এলো মধ্যপ্রস্তর যুগ বা মেজোলিথিক এজ। এটা নাকি একটা পরিবর্তনের সময় ছিল।
ঠিক তাই। সময়কালটা মোটামুটি বারো হাজার থেকে দশ হাজার খ্রিস্টপূর্ব। বরফ যুগ পুরোপুরি শেষ হয়ে আবহাওয়া বেশ উষ্ণ আর ভেজা হয়ে গেল, মানে হোলোসিন যুগ শুরু হলো। গাছপালা, পশু পাখির ধরনেও অনেক বদল এলো। এই যুগের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল মাইক্রোলিথ বা খুব ছোট ছোট পাথরের হাতিয়ারের ব্যবহার।
মাইক্রোলিথ মানে খুব ছোট পাথর?
হ্যাঁ, খুব ছোট। এগুলো মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা, কিন্তু জ্যামিতিক আকারে কাটা, যেমন ত্রিভুজ, অর্ধচন্দ্র, আর খুব ধারালো। এগুলো আসলে একা একা ব্যবহার হতো না। কাঠ বা হাড়ের হাতলে জুড়ে দিয়ে ছুরি, কাস্তে বা তীরের ফলার মতো যৌগিক অস্ত্র বানানো হতো। বেশ কাজের জিনিস।
বাহ! এই মাইক্রোলিথ কি জীবনযাত্রায় কোনো বড় পরিবর্তন এনেছিল?
এনেছিল তো। একটা বড় পরিবর্তন হলো এই সময়ে। মানুষ প্রথম পশুপালন, অ্যানিম্যাল ডোমেস্টিকেশন শুরু করে। রাজস্থানের বাগর আর মধ্যপ্রদেশের আদমগড়, এই দুই জায়গা থেকে এর সবচেয়ে পুরানো প্রমাণ পাওয়া গেছে।
পশুপালন, তার মানে গৃহপালিত পশু।
হ্যাঁ, সম্ভবত কুকুর বা ভেড়া জাতীয় পশু প্রথমে পোষ মেনেছিল। কেন শুরু করল? হয়তো নিরাপত্তার জন্য, বা শিকার না পেলেও যাতে খাবারের একটা ব্যবস্থা থাকে সেই জন্য। তার মানে মানুষ তখনও শিকার করছে, খাবার খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তার সাথে একটা নতুন পরিচয় যোগ হলো, পশুপালক। জীবনটা একটু হলেও স্থিতিশীল হওয়ার দিকে এগোচ্ছে আর কি।
শিকারী সংগ্রহকারী থেকে পশুপালক। হুম, এটা বেশ বড় একটা পদক্ষেপ। এরপর আসছে নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজ। সময়টা আনুমানিক সাত হাজার থেকে এক হাজার খ্রিস্টপূর্ব। এখানেই তো আসল বিপ্লবটা হলো, তাই না? যাকে বলে নিওলিথিক রেভলিউশন।
একদম একদম। এটাই সেই যুগান্তকারী সময় যখন মানুষ কৃষিকাজ আবিষ্কার করল।
ভাবুন একবার, এতদিন মানুষ প্রকৃতি থেকে খাবার জোগাড় করত, এবার সে নিজেই খাবার উৎপাদন করতে শিখল। গম, বার্লি, ধান এইসব চাষবাস শুরু হলো। এটা মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে বড় লাভগুলোর মধ্যে একটা। শিকারের অনিশ্চয়তা কমল, খাদ্যের যোগান অনেক বাড়ল।
কৃষিকাজ শুরু হওয়ার ফলে তো জীবনযাত্রায় আরও অনেক বদল আসার কথা, মানে একটার সাথে তো আরেকটা জুড়েই আছে।
অবশ্যই। চাষবাসের জন্য মানুষকে একই জায়গায় স্থায়ীভাবে থাকতে হলো। যাযাবর জীবনের অবসান হয়ে মানে গ্রামের পত্তন হল। জমি চাষের জন্য, গাছ কাটার জন্য আরও উন্নত মসৃণ পাথরের হাতিয়ার দরকার হলো, যেমন সেল্ট বা মসৃণ পাথরের কুঠার। এগুলো আগের চেয়ে অনেক বেশি কার্যকর। আর ফসল ফলানোর পর সেটা জমিয়ে রাখতে হবে তো, তার জন্য কি দরকার? পাত্র। এখান থেকেই শুরু হলো মৃৎপাত্র বা মাটির পাত্র তৈরি।
ও আচ্ছা, এই জন্য মাটির পাত্র।
হ্যাঁ, প্রথম দিকে হাতে গড়া, পরে চাকার ব্যবহারও শুরু হয়। কিছু পাত্রের গায়ে দড়ির দাগ দিয়ে নকশা করা থাকত। সেগুলোকে কর্ড ইমপ্রেসড পটেরি বলে। বেশ সুন্দর দেখতে।
দারুণ। এই যুগের কিছু গুরুত্বপূর্ণ জায়গার কথা যদি বলেন, যেখানে এই পরিবর্তনের স্পষ্ট ছাপ পাওয়া গেছে। কয়েকটা নাম তো শুনলেই মনে থাকে।
অনেক আছে, তবে কয়েকটা বিশেষ উল্লেখযোগ্য। যেমন পাকিস্তানের বলুচিস্তানে মেহেরগড়।
হুম।
এখানে ভারতীয় উপমহাদেশে কৃষিকাজ আর স্থায়ী বসতির সবচেয়ে পুরনো প্রমাণ মিলেছে, প্রায় সাত হাজার খ্রিস্টপূর্বাব্দের।
সাত হাজার খ্রিস্টপূর্ব, বাব্বা!
হ্যাঁ, গম, বার্লি, এমনকি কার্পাস বা তুলোর চাষও হতো। তার মানে মানুষ শুধু খাবার নয়, পোশাকের জন্য চাষ শুরু করেছিল। বাড়িগুলো ছিল কাঁচা মাটির ইটের তৈরি। আরেকটা দারুণ জায়গা হল কাশ্মীরের বুরজাহোম।
হুম।
এখানকার মানুষ মাটির নিচে গর্ত করে ঘর বানিয়ে থাকত, মানে পিট ডুয়েলিংস আর কি, সম্ভবত ঠান্ডা থেকে বাঁচতে।
মাটির নিচে ঘর?
হ্যাঁ, আর এখানকার কবরগুলো খুব ইন্টারেস্টিং। কিছু কবরে মালিকের সাথে তার পোষা কুকুরকেও কবর দেওয়া হয়েছে।
সত্যি? কুকুরকে একসাথে কেন বলুন তো?
ঠিক কেন তা তো বলা মুশকিল। হয়তো পরলোক নিয়ে তাদের কোনো ধারণা ছিল, বা পোষ্যের প্রতি খুব মায়া ছিল, কে জানে। এটা হয়তো তাদের সামাজিক রীতিনীতি বা ভাবনা চিন্তার দিকে ইঙ্গিত করে। এছাড়া উত্তরপ্রদেশের কোল ডিহওয়াতে ধান চাষের প্রাচীন প্রমাণ পাওয়া গেছে। বিহারের চিরান্দে প্রচুর হাড়ের তৈরি সরঞ্জাম পাওয়া গেছে।
হুম, বুর্জাহমের ব্যাপারটা বেশ অদ্ভুত। তার মানে মানুষের সামাজিক রীতিনীতিও ধীরে ধীরে বেশ জটিল হচ্ছিল। আচ্ছা, পাথরের পর তো এলো ধাতুর যুগ, তাম্রযুগ বা Chalcolithic age.
হ্যাঁ, ঠিক ধরেছেন। চ্যালকো মানে তামা আর লিথিক মানে পাথর। তার মানে তামা পাথরের যুগ। সময়টা মোটামুটি সাড়ে তিন হাজার থেকে এক হাজার খ্রিস্টপূর্ব। এই যুগে মানুষ প্রথম ধাতু হিসেবে তামা ব্যবহার করতে শিখল। তবে পাথরের ব্যবহার কিন্তু তখনও চলছে, মানে বন্ধ হয়ে যায়নি, দুটোই চলত একসাথে।
তামা যেহেতু প্রকৃতিতে অপেক্ষাকৃত সহজে পাওয়া যায়, তাই এটাই সম্ভবত প্রথম ব্যবহৃত ধাতু। স্বাভাবিকভাবেই যেখানে তামার খনি ছিল, যেমন রাজস্থানের ক্ষেত্রী বা মধ্যপ্রদেশের মালাঞ্জখাণ্ড, তার আশেপাশে এই সংস্কৃতির বসতিগুলো বেশি গড়ে উঠেছিল।
আচ্ছা, এই তাম্রযুগের মানুষদের জীবনযাত্রা কেমন ছিল? তারা কি নব্য প্রস্তর যুগের থেকে খুব আলাদা ছিল, নাকি কাছাকাছি?
কিছুটা তো বটেই। এরা গ্রামীণ জীবনযাপন করত, কৃষিকাজ, পশুপালন সবই করত। তবে ধাতুর ব্যবহার জানার ফলে কিছু সুবিধা নিশ্চয়ই হয়েছে। সরঞ্জাম হয়তো আরও টেকসই হয়েছে। প্রত্নতাত্ত্বিকরা এদের বানানো মাটির পাত্রের ধরন দেখে বা বসতির বৈশিষ্ট্য দেখে কিছু আঞ্চলিক সংস্কৃতি চিহ্নিত করেছেন। এই যেমন ধরুন মহারাষ্ট্রের জরওয়ে সংস্কৃতি, জরওয়ে কালচার, বেশ বিখ্যাত। এখানকার দায়মাবাদ, ইনামগাঁও খুব গুরুত্বপূর্ণ প্রত্নস্থল। এদের বৈশিষ্ট্যপূর্ণ কালো লাল রঙের মাটির পাত্র, ব্ল্যাক অ্যান্ড রেড ওয়্যার, পাওয়া যায়। আবার কিছু কিছু জায়গায় গেরুয়া রঙের পাত্রও খেয়ে মিলেছে, ওকরা কালার্ড পটারি, ওসিপি।
মাটির পাত্রের রং দিয়েও সংস্কৃতি বোঝা যায়?
হ্যাঁ, যায় তো। আর সমাধি দেবার ক্ষেত্রে, বিশেষ করে জরওয়ে সংস্কৃতিতে, মৃতদেহ বা তার অংশবিশেষ একটা বড় মাটির পাত্রে বা আর্ন এ ভরে কবর দেওয়ার রীতি ছিল। এটাকে আর্ন বারিয়ালস বলে।
আচ্ছা, এই সময় তো সিন্ধু সভ্যতাও ছিল আশপাশে। তাদের সাথে কি এদের কোনো যোগাযোগ ছিল?
হ্যাঁ, মনে করা হয় ছিল। দেখুন, সিন্ধু সভ্যতা ছিল মূলত নগরকেন্দ্রিক এবং তারা ব্রোঞ্জ ব্যবহার করত। ব্রোঞ্জ বানাতে কি লাগে? তামা আর টিন।
হুম।
সম্ভবত এই তাম্রযুগের গ্রামীণ সংস্কৃতিগুলো সিন্ধুর শহরগুলোতে তামা সরবরাহ করত। বিনিময়ে হয়তো সিন্ধু সভ্যতার উন্নতমানের মৃৎপাত্র বা অন্য কিছু পেত। ওই যে গেরুয়া রঙের পাত্রের কথা বললাম, মানে ওসিপি, ওগুলো হয়তো সিন্ধু সভ্যতার যোগাযোগের ফলেই এসেছিল।
তার মানে একটা বাণিজ্য চলত?
হ্যাঁ, সেরকমই অনুমান। তবে একটা জিনিস মনে রাখার মতো, এই তাম্রযুগের মানুষরা সাধারণত ঘোড়ার ব্যবহার জানত না, আর বাড়ি বানাতে পোড়া ইটও ব্যবহার করত না। এগুলো কিন্তু সিন্ধু সভ্যতায় দেখা যায়।
ওহ আচ্ছা, এটা একটা বড় পার্থক্য। দারুণ। তাহলে পুরো ব্যাপারটা যদি এক ঝলকে দেখি, একেবারে শুরুতে বড় অমসৃণ পাথরের হাতিয়ার দিয়ে জীবন শুরু, তারপর ধীরে ধীরে ফ্লেক টেকনোলজি এলো, আরও পরে ছোট ছোট মাইক্রোলিথ, যা দিয়ে আরও ভালো অস্ত্র তৈরি হলো, তারপর কৃষির প্রয়োজনে মসৃণ হাতিয়ার আর মাটির পাত্র, সব শেষে পাথরের সাথে সাথে প্রথম ধাতু মানে তামার ব্যবহার। আর হাতিয়ারের এই বদলের সাথে সাথেই জীবনটাও পুরো বদলে গেল, শিকারী থেকে পশুপালক, তারপর কৃষক ও স্থায়ী গ্রামের বাসিন্দা। ওয়াও!
একদম একদম ঠিক ধরেছেন। এই পুরো যাত্রাটা হলো মানুষের, মানে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার আর নিজের প্রয়োজন অনুযায়ী প্রযুক্তি উদ্ভাবনের একটা অসাধারণ গল্প।
ভীমবেটকার গুহাচিত্র তাদের ভেতরের জগৎটাকে প্রকাশ করে। মেহেরগড় দেখায় কিভাবে তারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে শিখল। বুরজাহোমের কবর তাদের সামাজিক ভাবনাচিন্তার ইঙ্গিত দেয়, আর তামার ব্যবহার ধাতুর যুগে প্রবেশের প্রথম ধাপ। প্রত্যেকটা পর্যায়ে প্রত্যেকটা আবিষ্কার আসলে এক একটা মাইলফলক। বিরাট ব্যাপার।
সত্যি, লক্ষ লক্ষ বছরের এই বিশাল টাইমলাইনে মানুষের এগিয়ে চলার গল্পটা শুনলে অন্যরকম লাগে, কেমন যেন একটা মানে সম্ভ্রম জাগে। আজ আমরা এই লেকচার নোটস থেকে পাওয়া তথ্যের গভীরে গিয়ে প্রস্তর যুগ থেকে প্রথম ধাতুর ব্যবহার পর্যন্ত একটা ছবি আঁকার চেষ্টা করলাম।
হ্যাঁ, আলোচনাটা বেশ গভীর ছিল। শেষে শুধু একটা প্রশ্ন, মানে একটা ভাবনার খোরাক রেখে যাই। এই যে এত দীর্ঘ সময় ধরে এত ধীরে ধীরে পরিবর্তনগুলো ঘটেছে, এটা কি আমাদের শেখায় যে অগ্রগতি বা ডেভেলপমেন্টের ধারণাটা সময়ের সাথে কতটা আপেক্ষিক? আর সেই আদিম মানুষগুলোর ওই ভয়ঙ্কর প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষমতা আর উদ্ভাবনী শক্তি, সেটা নিয়ে আমাদের কি নতুন করে ভাবার অবকাশ দেয় না? হয়তো এই প্রশ্নগুলোই আমাদের অতীতকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে।